আসসালামু আলাইকুম। ভীষণ মজার একটি খাবার আলু ঘাটি। আলু ঘাটিটা আমরা বিভিন্নভাবে রান্না করি, তবে খুবই মজার হয় যদি সেটা গরুর মাংস দিয়ে আলু ঘাটিটা করা হয়। তো আজকে আমি সেটাই রান্না করতে যাচ্ছি। তো প্রথমে আমি এখানে হাফ কেজি মতো মাংস নিয়ে নিয়েছি, সেটা আমি আগে রান্না করে নেব। প্রেশার কুকারে রান্না করলে খুবই ভালো হয়, খুব দ্রুত করা যায়। তো আমি মাংসের মধ্যে পেঁয়াজ, মরিচ, তেজপাতা, সব ধরনের গরম মশলা এবং আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছুই একসাথে দিয়ে এটাকে আমি ভালো করে মেখে বসিয়ে দেব। এটা চুলায়ও পাত্রেও রান্না করা যেত, তবে এটা সময় বেশি লাগে। আপনি যদি এভাবে রান্না করেন, আপনার রান্না করতে 20-25 মিনিট সময়ের মধ্যেই আপনার আলু ঘাটিটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মাংসটাকে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম 1 কাপ মতো, যাতে মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায় এবং ঝোলও বেশি না থাকে। সেই পরিমাণে পানি দিয়ে এটাকে আমি মুখটা আটকে বসিয়ে দেবো। এটা আমি 7-8 সিটি দেবো যাতে মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এদিকে আমি আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এটাকে ছিলে নিয়ে এবার আমি আলুগুলোকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এটা আপনারা একটু আস্তে আস্তেও রাখতে পারেন, আবার একদম ম্যাশ করেও দিতে পারেন, এটা পছন্দ মতো আপনারা দেবেন। এবারে আমি আলুর মধ্যে কিছুটা পানি দিয়েও এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম তেল, তার মধ্যে জিরা খানিকটা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম, এই এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো। এখন আমি এটাকে একটু ভালো করে ভেজে নেব। এটা যখন একটু ব্রাউন কালার চলে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব মশলা। আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 2 চা চামচ। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। যেহেতু আমি আগে গোটা জিরা দিয়েছি এজন্য আর জিরার গুঁড়া দিলাম না। আমি এর মধ্যে আবার একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে ভুনে নেব, কারণ মশলার মধ্যে একটু কাঁচা গন্ধ থাকে, সেটা যাওয়ার জন্য একটু পানি দিয়ে এটাকে দুইবার আমি মশলাটাকে কষিয়ে নিলাম। আমার মশলা কষানো যখন হয়ে যাবে সে পর্যায়ে আমি আলুটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আলুটাকেও নেড়েচেড়ে ভালো করে রান্না করতে হবে।
এই আলুটাও যত সুন্দর করে রান্না করতে পারবেন, আপনার আলু ঘাটিটাও তত বেশি টেস্টি হবে। আমি এটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে যেই পানিটা, এটা যখন শুকিয়ে যাবে, আবার এর মধ্যে কিছুটা পানি দিয়ে তারপরে আপনাকে আবার এভাবে 2-3 বার করে কষিয়ে নেবেন, তাহলে এই আলুর ঘাটির টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর আমার কাছে মনে হয় যে আলুর ঘাটিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, এজন্য আমি একটু স্পাইসি বেশি দিয়েছি এর মধ্যে। আপনারা আপনাদের স্বাদ মতো এর মধ্যে মরিচ অ্যাড করবেন, যেরকম আপনারা ঝাল পছন্দ করেন। তো আমি দ্বিতীয়বার পানি দিয়েও আবার এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এদিকে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাংসটাকে আলু ঘাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এই আলু ঘাটির সাথে মাংসটাকেও আবার ভালো করে একটু কষিয়ে নেব, যাতে আলু ঘাটির মধ্যে মাংসের টেস্টটা খুব ভালো মতো ঢুকে যায়। তো আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমার যে প্রেশার কুকারে যে মাংসের ঝোল ছিল সেটার মধ্যে একটু পানি দিয়ে আমি সেই পানিটা এই আলু ঘাটির মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা আপনার পছন্দ মতো এটা ঠিক করবেন। আমি একটু ঘন ঘনই করব, পাতলা করলেও ভালো লাগে, এটা একটু ঘন ঘন খেলেও ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এর সাথে অ্যাড করব কিছুটা ভাজা জিরার গুঁড়া। এটা দিয়েও আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার আর বেশি সময় রান্না করতে হবে না, আমার রান্না প্রায় শেষের দিকে। আমি ভাজা জিরা গুঁড়াটা দিয়ে এটাকে খানিকক্ষণ সময় একটু ঢেকে রাখবো 5-7 মিনিটের মতো, তারপরেই আমার এটা রান্না শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার রান্না একদম কমপ্লিট, ভীষণ মজার হয়েছিল। তো আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। খুবই মজার আলু ঘাটি, আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা কেমন লেগেছে? আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।